হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে মুসুরির ডাল আর একটা ডিম দিয়ে দারুণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা আগে খেয়েছো কিনা জানি না, না খেয়ে থাকলে কিন্তু অবশ্যই ট্রাই করো। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। আর যারা খেয়েছো তারা তো জানোই এই রেসিপিটা কেমন হয় খেতে। তাহলে আবারও একবার আমার মতো করে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব চটপট খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল। এটাকে ঘন্টা দুয়েক মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে দিয়ে ডাল থেকে সব জল ঝরিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, আদা আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে বেশি লঙ্কা ব্যবহার করতে পারো। এগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের পেস্টটা। যে পেস্টটাকে আমি রসুন, আদা আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এবার সব উপকরণগুলোকে লো ফ্লেমে মিনিট চারেক মতো এভাবে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ডাল থেকে সব জল শুকিয়ে যায়। এবার এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়েও আরও মিনিট দুয়েক এভাবে নাড়াচাড়া করব। ডাল যখন শুকিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ডাল নামিয়ে নেব। এখানে বসিয়ে নিয়েছি একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজ লাল করার বা পুরোপুরি নরম করার কোনো দরকার নেই। মিনিটখানিক ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এগুলো আমি বীজ ছাড়িয়ে নিয়েছি। এবার টমেটো কয়েক সেকেন্ড এভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। যেহেতু ডালের মধ্যে নুন দেওয়া আছে তাই কিন্তু বেশি নুন ব্যবহার করবে না। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডাল। যে শুকনো ডালটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বা পেঁয়াজ আর টমেটো লঙ্কার সাথে খুব ভালো করে ডালটা এভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। এরপর মাঝখানটা এভাবে একটু ফাঁকা করে নেব আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবারেতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে নুন। নুনটা কিন্তু বুঝে দেবে, আবারও বলছি, কারণ ডালেও নুন দেওয়া আছে, আবার টমেটো দেওয়ার পরেও কিন্তু সামান্য নুন দিয়েছিলাম, তাই খুব সামান্য পরিমাণেই নুন আমি এখানে ব্যবহার করছি। আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে এইভাবে ডিমটা হালকা একটু নাড়াচাড়া করে পুরো ডালের সাথে ডিমটাকে মিশিয়ে দিতে হবে।
প্রায় মিনিট দুয়েক ধরে এভাবে ডিম আর ডাল নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখা আছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 মিনিট মতো ডাল আর ডিম ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। হলুদের গুঁড়ো আর গরম মশলা দেওয়ার পর আরও প্রায় 1 মিনিট মতো সব উপকরণগুলোকে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট খানিক পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এর মধ্যে দিয়ে দেব 1 to 2 teaspoon সর্ষের তেল। কাঁচা তেল কিন্তু অবশ্যই ব্যবহার করবে, আর এই তেলটা কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পরেই ব্যবহার করবে, তাহলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এবার এই তেল সব উপকরণের সাথে এভাবে মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি ডাল ঝুড়ো বা ঝুড়ো মুসুর ডাল, যা খেতে হয় অসাধারণ। কেবলমাত্র ভাত নয়, রুটির সাথে খেতেও দুর্দান্ত লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.